প্রার্থীকে জেতানো যায়, মানুষ কিন্তু সেই লক্ষ্য রেখে কাজ করে। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে বাই ইলেকশনগুলো যাই হোক না কেন, যেখানেই হয়, সবসময় শাসক দল জেতে। কাজে আমাদের বহু পরিশ্রম, আপনারা বহু কার্যকর্তারা, নেতৃত্বরা বহু পরিশ্রম করার পরেও আমাদের কাঙ্ক্ষিত জয়লাভ আমরা করতে পারিনি। এবার এখানে নির্মল দা, এই সামনে বোধহয় বাড়ি, তাই না? এখানে সামনে নির্মল দা জিতছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে যাকে নির্বাচিত করে এখানকার লোকজন পাঠাইছে, তাকে বিধানসভার ভেতরে একদিনও দেখলাম না একটা কোশ্চেন। ওই যায় কোনায়, ওই কোনায় দূরে একটা বেঞ্চের মধ্যে চুপ করে বসে থাকে। হ্যাঁ? ও আচ্ছা, তার দলের লোক বলে আবার ওনারাই অপদার্থ বলছে। যাই হোক, তা এখন কথাটা হলো যে মাননীয়া দিদি, উনি কি বলছে, পথশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, অমুকশ্রী, মেধাশ্রী, আমি ওনারে দিছি মিথ্যাশ্রী। মানে একটা কথাও সত্য কথা কয় না, যা কয় সব মিথ্যা কথা। আজকে দেখেন, এই যে সিএএ নিয়ে বললো একটু আগে, আজকে মানুষকে যারা ওপার বাংলার থেকে হিন্দু সম্প্রদায়ের মানুষ, যারা কিনা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে নিজের ধর্মকে রক্ষা করবার জন্য ওপার বাংলার থেকে এপার অ্যামেন্ডমেন্ট হয়েছে, বিল পাস হয়েছে। কে করছে? মাননীয় নরেন্দ্র মোদী। এবার মানুষকে এমন ভুল বোঝানো শুরু করলো, মানুষ ভাবলো সিএএ এটাতে অ্যাপ্লাই করলে কি জানি আমারে আবার বাংলাদেশ ফেরত পাঠায় নাকি। আপনাদের মধ্যে থেকে যদি কেউ করে থাকেন, যদি হিয়ারিং হয়ে যেয়ে থাকে, পোস্ট অফিসে হিয়ারিং হচ্ছে, তাহলে খুব শীঘ্রই অমিত শাহজির সঙ্গে আমাদের শুধুমাত্র এমএলএদের একটা মিটিং ছিল পোস্ট অফিসিয়াল প্রক্রিয়া যেটা, সেটা কারা করতেছে? সব তৃণমূলের অফিসাররা, তৃণমূলের লোকরা। তো বললো, আপনি এই সিএএ তে অ্যাপ্লাই কতজন করছে? সারা পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত 65,000 অ্যাপ্লাই হয়েছে, 65,000। এবার